ঝিরঝিরে বৃষ্টির ফলে উত্তরের চা বলয়ে খুশির হাওয়া। বহুদিন বৃষ্টি না হওয়ার কারণে সেচের অভাব দেখা দিয়েছিল, শুকিয়ে যাচ্ছিল চা গাছ। বৃষ্টির ফলে মিটবে সেচের সমস্যা, চা গাছে দেখা দেবে নতুন পাতা, ফার্স্ট ক্লাস চা উঠবে, যার চাহিদা রয়েছে বাজারে। অবশেষে বৃষ্টির ফলে তাই খুশি বাগানের ম্যানেজার থেকে শ্রমিকরা। ডেঙ্গুয়াঝাড় চা বাগানের তরফে সুবীর গাঙ্গুলি বলেন, এবছরের প্রথম বৃষ্টি চায়ের জন্য খুবই লাভদায়ক। বাগানের জেনারেল ম্যানেজার জীবনচন্দ্র পাণ্ডে সহ শ্রমিকরা জানান, তারা খুব খুশি বৃষ্টি হওয়ায়। এতদিন বৃষ্টি না হওয়ার ফলে চা পাতায় ধুলো জমে যাচ্ছিল, গাছের সতেজতাও নষ্ট হচ্ছিল। চা গাছের জন্য বৃষ্টি খুবই উপযোগী, তাই দীর্ঘদিন পর বৃষ্টি নামায় শ্রমিকদের খুশিতে মিষ্টিমুখ করতে দেখা গিয়েছে।
উর্মিলা রায়।
হ্যাঁ, তো বা, কি বৃষ্টি কতদিন পর হলো?
অনেক দিন পর হলো।
খুশি আপনারা?
আমরা সবাই খুশি।
তো কি সুবিধা হলো আর কি অসুবিধা হতো?
এখন বৃষ্টি পড়ার পর পাতা ভালো হবে, আমরা কাজ করতে পারবো সবাই। আর অনেক দিন ছয় মাস এরকম বন্ধ ছিল, আর ধুলোবালি ছিল, বৃষ্টি ছিল না, আমাদের পাতা তুলতে কষ্ট হয়েছিল।
বৃষ্টি ছিল না কেন?
কেন নাকে মুখে ধুলাবালি পড়তো, হ্যাঁ, বৃষ্টি না হওয়ার জন্য।
বৃষ্টি না হওয়ার জন্য। এখন খুশি আপনারা?
এখন আমরা প্রচুর খুশি, অনেক খুশি এখন। ঠিক।
নামটা বলুন আরেকবার।
আমার নাম উর্মিলা রায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.